চুলকানি, এটা শুধু অ্যালার্জি হলে চুলকায় না, কখনো কখনো আপনি ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন, বাচ্চা কাচ্চা নিয়ে হাসি খুশি আছেন, এটা দেখলেও অনেকের চুলকায়। এটা স্বাভাবিক ব্যাপার, আমাদের সমাজে এটা অহরহ হচ্ছে। আমার সন্তানেরা তার বাবার টাকা খাচ্ছে, বাবার টাকায় পড়তেছে, বাবার টাকায় কেন ভালো আছে, ভালো কাপড় চোপড় পড়তেছে, ভালোভাবে চলতেছে, এটা তো আপনাদের অনেক সমস্যা হচ্ছে। আমি জানি না, আমার তো মনে পড়ছে না আমি আমার কোন ভিডিওতে বলেছি আমি যে মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ করি। আমি তো কমই বলেছি, আমার মাসে পঞ্চাশ হাজার না, আমার ছোট্ট এই সংসারে এক লক্ষ টাকা খরচ হয়। মাসে শুকনো বাজারটা আসে বিশ হাজার টাকা। মাছ মাংসটা আমার হাজব্যান্ডে আনে, যেহেতু আমাদের মাছ মাংস ছাড়া একদিনও চলে না। ছুটকিটা আনি আমি সাড়ে তিন হাজার টাকা। চালটা আমাদের দোকান থেকে আসে, বাচ্চাদের স্কুলে যাতায়াত খরচ, আমার হাজব্যান্ডের যাতায়াত খরচ, বাচ্চাদের টিউশন ফি আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, বাচ্চাদের স্কুলের বেতন, ওয়াইফাই বিল, ইলেকট্রিক বিল আসে আমাদের দশ হাজার টাকা, গত মাসে আসছে এগারো হাজার টাকা। আমার ব্যক্তিগত খরচ, আমার বাচ্চাদের ব্যক্তিগত খরচ, আমার হাজব্যান্ডের খরচ, বুয়ার বেতন সাড়ে সাত হাজার টাকা, দোকানের ছেলের বেতন আছে। তো এসব টাকা আসে কোত্থেকে? আমি যদি সবগুলো খুঁটি খুঁটি তুলে ধরি আপনাদেরকে, আমার এগুলো হিসাব মিলাতে পারবেন আপনারা? আমি তো কমই বলেছি আপনাদেরকে। আমি বুঝি না, মানুষের পিছনে লাগার একটা কারণ থাকে আর মানুষের হিংসে করার একটা লিমিট থাকে। কিছু কিছু মানুষের পেটে এত হিংসা জমে, মানুষের সুখ শান্তি দেখলে এত জ্বলা জ্বলে, এটা পেটের ভিতরে গ্যাস হতে হতে অনেক সময় মুখ দিয়ে বেরিয়ে পড়ে, তার হিংসাটা চেহারায় ভেসে ওঠে, মুখ দিয়ে বেরিয়ে আসে। হুজুর আবু তো হাদনান একটা কথা বলেছিলেন যে মানুষের নজর এত খারাপ জিনিস, বদ নজরের কারণে একটা জ্যান্ত উটকে পাতিলা পর্যন্ত নিয়ে যেতে পারে। তদ্রূপ মানুষের নজরে আপনি ধ্বংস হয়ে যাবেন। তদ্রূপ মানুষের নজরে আমার অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হচ্ছে, আগামীতে হবে কিনা আমার একমাত্র সৃষ্টিকর্তাই জানেন, আমি জানি। আমি সব সময় মনে প্রাণে একটা জিনিস বিশ্বাস করি, বাহিরের শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং বাহিরে মানুষ হিংসে করেও কোনো লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত না আপনার পরিবারের লোক আপনাকে হিংসে করছে, আপনাকে শত্রু ভাবতেছে। আপনি যখন আপনার নিজের মধ্যে শত্রুতা সৃষ্টি করবেন, তাহলে বাহিরের মানুষ বড় হয়ে যাবে, সফলতা অর্জন করবে, সবাই মানুষ হয়ে যাবে। মানুষের লাইফে উত্থান পতন, ভাটা জোয়ার আছে এবং আসবে। হয়তো সাময়িকভাবে আমার কিছু ক্ষতি হচ্ছে, লুস্কান হচ্ছে, লস হচ্ছে, এগুলো হবে, স্বাভাবিক বিষয়। এগুলা কালক্রমে মানুষের লাইফে হয়ে আসছে, আমার লাইফেও হচ্ছে, আবার এগুলো ঠিক হয়ে যাবে অটোমেটিকলি। আল্লাহর উপরে সবর ধরে আছে, সবরটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমি সবর ধরে আছি, সবর করে থাকলে আল্লাহ অবশ্যই তার নাজ নিয়ামত তার বন্দাকে দিয়ে থাকে। আমার পিছনে লেগে আমাকে হিংসা করে লাভ নাই, তোমরা আমাকে পা ধরে টানতেছো আর আল্লাহ আমাকে চুল ধরে টানতেছে। তো তফাৎটা শুধু এখানে, আল্লাহ চুল ধরে টেনে তুলতেছে আর তোমরা পা ধরে টেনে ঝুলে আসো। তো আমার পিছনে লাগতে হলে তোমাদেরকে হরলিক্স খেতে হবে, বোর্নভিটা খেতে হবে, না হলে আমার পিছে দৌড়িয়ে তোমরা পারবে না। আর যদি বুদ্ধি খাটাতে হয় তাহলে অনেক পড়াশোনা করতে হবে। আমাকে নিয়ে যদি তোমরা আরও রিসার্চ করতে চাও, আমার ভিতরেরটা জানতে চাও, আমার ভিতর থেকে অনেক কিছু বের করতে চাও, তাহলে তোমরা আরও পড়াশোনা করতে হবে। হয়তো বুড়ো বয়সেও করতে হবে, তো ওটা করলে বেশি বেটার হয় আমি মনে করি। একটু পড়াশোনা করো, আরও জ্ঞান বুদ্ধি অর্জন করো, তারপরে আমার পিছনে লাগো।
শোনো শোনো একটা কথা বলি, আমার ভিডিও বেশি কে দেখে? যারা আমার হেটার্স, যারা আমাকে দেখতে পারে না, যারা আমাকে মারতে মন চায়, চুল ধরতে মন চায়, চুল টানতে মন চায়, গালাগালি করে, আমাকে দেখলে তাদের জলে হিংসে করে, <laughs> তারাই আমার ভিডিও বেশি দেখে। তো যাই হোক, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, thank you.